আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এখন চলছে প্রচণ্ড তাপদাহ, আর এই তাপদাহের কারণে কিন্তু আমাদের মুখে রুচি একদমই নেই, কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না। কিন্তু বেঁচে থাকার জন্য আমরা হালকা পাতলা সবজি বা হালকা পাতলা ঝোল হলেই কিন্তু ভালো লাগে। রান্নাটা করার জন্য প্রথমে চুলায় এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে গরম করে তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আবারও গরম করে নিয়েছি। এখন আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নিব। তো আমি আজকের রান্নায় হচ্ছে তেলাপিয়া মাছ ব্যবহার করতেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। তো এখানে মাছের পিসগুলো আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিয়ে নিতে পারবেন। আমার যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আমি নিয়ে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিব আমি কাঁকরোল আর আলুগুলো। আমি এখানে চারটা কাঁকরোল আর দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু এবং কাঁকরোলটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তেলের মধ্যেই আমি আলু আর কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। তো এখানে একটা ক্লিপ স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি আলু আর কাঁকরোলের সাথে ভেজে নিচ্ছি। আলু আর কাঁকরোলটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, মানে হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ আমি আদা রসুনটাকে কাঁকরোল আর আলুর সাথে ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। অল্প করে পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা না পুড়ে। এখন আমি অল্প পানি দিয়ে মশলাটাকে সবজির সাথে কষিয়ে নিচ্ছি। তো কাঁকরোল কিন্তু খুবই শক্ত একটা সবজি, এটা কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে। তো আমি অল্প অল্প করে দুইবার করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। যতটুকু ঝোল রাখবেন সেই অনুপাতে পানিটা দিয়ে নেবেন। পানিটা দিয়ে আমি সাথে সাথেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে আমি দশ মিনিট রান্না করেছি। তো ঝোলটা কিন্তু বেশ কমে এসেছে। একটা আলু দেখে নিয়েছি, আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। একটা কাঁকরোলকেও দেখে নিয়েছি, আলু আর কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় কমপ্লিট। ঝোলটা একটু দেখে নিচ্ছি লবণটা কেমন হয়েছে। লবণটা একদম পারফেক্ট হয়েছে। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তা আপনারা চাইলে এখানে ধনেপাতার পরিবর্তে টালা জিরার গুঁড়োও দিয়ে নিতে পারবেন।
রান্নাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি দুই মিনিট চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে চুলার মধ্যে রেখে দিব, তারপরে নামিয়ে সার্ভ করে নিব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় শেষ। তো কেমন হয়েছে কাঁকরোল আলু দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।